একটু জানাবেন কমেন্ট করে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে প্রবাসী, যারা প্রবাসে থাকে, প্রবাসী পুরুষদের নিয়ে কিছু কথা আজকে আপনাদের মাঝে হাজির করব। তো প্রথম শুরু করতে চাই, একজন প্রবাসী, প্রবাসী কি? প্রবাসী মানে জিনিসটা কি? প্রবাসী জিনিসটা হচ্ছে, আছে প্রবাসী মানুষ হচ্ছে প্রবাসী জীবিকা। প্রবাসী হচ্ছে এমন একটা যে সকালে প্রথমত কোম্পানি যা বলবে তা শুনতে হবে, দ্বিতীয়ত কোম্পানি আপনাকে যেখানে ট্রান্সফার করে ওইখানে কাজ করতে হবে, তৃতীয়ত আপনাকে কোম্পানি স্যালারি দিলেও না দিলেও আপনাকে চুপ করে থাকতে হবে। এবং ভালো কোম্পানি হলে তো ইনশাল্লাহ ভালো, আর যদি খারাপ হয়তো বা খারাপ। এরপর হচ্ছে আপনার সকালে প্রবাসীরা সকালে ভোর 5টার সময় ঘুম থেকে ওঠে। ওঠার পরে খানা পার্সেল করে, পার্সেল করার পরে এটা নিয়ে সাইডে নিয়ে যাবে অথবা ডিউটিতে যাবে। ভোর 5টায় উঠে যাবে, 6টার সময় ডিউটি স্টার্ট। 6টা থেকে ধরেন 4টা, 5টা, 12 ঘন্টা হলো তো 6টা থেকে 6টা। বেশি প্রবাসী একটু 12 ঘন্টা। তো ডিউটি শেষ করে আবার আসে, আবার রান্নাবান্না করে, রান্নাবান্না করার পরে নামাজ কালাম পড়ে, আর একটু ঘোরাফেরা করে, ঘোরাফেরা করে আবার ঘুম, ঘুমানোর পর আবার ডিউটি স্টার্ট। এই হচ্ছে প্রবাসী জীবন। নাই কোনো শান্তি, নাই কোনো ঘুম। আমার মনে হয় না শতকরা 90% প্রবাসী কোনো দিন 12 ঘন্টা ঘুমাইতে পারছে কিনা আমার সন্দেহ। 12 ঘন্টা কোনো প্রবাসী ঘুমাইছে কিনা আমার সন্দেহ। একজন প্রবাসী, আমি 100% শিওর দিয়ে বলবো, 12 ঘন্টা কোনোদিন ঘুমায় নাই। 12 ঘন্টা। খুব আফসোস লাগে জিনিসটা। একটা জিনিস চিন্তা করেন, অথচ সে টাকা কামায়, সে ঘুমাইতে পারে না, ঠিক মতো খাইতে পারে না, কাউকে বুঝাইতে পারে না যে আমি আজকে মনকে সান্ত্বনা দেওয়ার জন্য এমন একজন মানুষ নাই যে কাউকে আপনার যেটা চিন্তা করতেছেন, আপনার বন্ধু, বন্ধুর কথা কন, আপনার বন্ধু আছে, চাচা আছে, বাপ আছে, ভাতিজা আছে, যে যে যার কাজ নিয়ে ব্যস্ত। হয়তো কোনো একদিন আপনার সাথে অ্যাড হয়ে যাবে, কোনো একদিন আপনার সাথে দেখা করবে, এই বাস, আর কোনো কথা নেই। আমার কথাগুলো যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই একটা লাইক করবেন, সবাই লাভ রেট করবেন। তো যেটা বলতে চাচ্ছি, তো প্রবাসীর জীবনটা হচ্ছে এরকম, প্রবাসীর জীবনটা এরকম হচ্ছে। হ্যাঁ?
10 minute.
10 minute?
10 minute. Chemical work, mop, no, no mop, counter mop in Jamil going.
Jamil going here.
Counter, counter.
You quick, office move. Quick, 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 office. Office, office, jaldi, jaldi clean. Machine come in, machine come in.
Going, Jamil.
Counter going?
Going.
Okay, light on. You machine, machine come in, you. Okay? Me waiting, okay? Sorry. তো যেটা বলতে চাচ্ছিলাম, প্রবাসী জীবনটা হচ্ছে এরকম। প্রবাসে আপনার বন্ধু বলেন, ভাই বলেন, আত্মীয় স্বজন বলেন, কেউ কারোর না, কেউ কারোর না। এই প্রবাসটা হচ্ছে এরকম। তো টাকার দিক দিয়ে বলি, স্যালারি আসে, স্যালারি আসার পরে স্যালারিটা আবার যেদিন স্যালারি আসবে এর আগে থেকে ডিসাইড করে ফেলে যে স্যালারিটা আজকে এই টাকাটা দেশে কত যাবে, নিজে কত খাবে, খরচ কত হবে, এরকম করতে করতে স্যালারি শেষ, একটা টাকাও থাকে না পকেটে। বিশ্বাস করেন, একটা পকেটে টাকাও থাকে না। এটাই প্রবাসী, এটা বাস্তব। সেজন্য কইতেছি, মানে আমি বলতে চাচ্ছি যে দেশে যারা আছেন, যারা দেশে আছেন, যারা প্রবাসীর টাকা ভোগ করতেছেন, দয়া করে আপনারা অতিরিক্ত প্রেশার দেবেন না প্রবাসীদেরকে। প্রবাসীদেরকে অতিরিক্ত প্রেশার দিবেন, তাহলে হে মস্তিষ্কের রক্তচাপ সৃষ্টি হয়ে সে ব্রেন স্ট্রোক করতে পারে। আমি 100% শিওর। এই যে গতকালের ঘটনাটা দেখেন, যে ফটিকছড়ি এক ভাই 1 বছর আগে সৌদি আরবে মারা গেছে, বুঝছেন? কেন মারা যায় প্রবাসীরা? কেন মারা যায়? এক জরিপে পাওয়া গেছে, বেশিরভাগ পারিবারিক চাপের কারণে প্রবাসীরা বেশি মারা যায়। প্রেশার, প্রেশার, প্রচুর প্রেশার।
প্রবাসীদের মাথায় প্রচুর প্রেশার থাকে, যে কারণে যারা আছে সুখে আছে, যারা সুখে নাই তারা সারা দিন রোদের মধ্যে কাজ করতেছে, কষ্ট করতেছে। তো সেই জন্য বলতেছি, দয়া করে আপনাদের কাছে হাত জোড় করে বলতেছি, প্রবাসীদেরকে দয়া করে কষ্ট দিবেন না, তাদেরকে বুঝান, তাদেরকে সান্ত্বনা দিবেন, তাদেরকে সুখ দেওয়ার চেষ্টা করবেন। দূর থেকে শুধু প্রবাসীরা চায়, প্রবাসী দূর থেকে যদি আপনি একটু ভালো করে কথা বলেন, ফ্যামিলি যদি ওর সাথে একটু ভালো করে কথা বলে, খালি এইটুকু আশা ছাড়া আর কোনো কিছু না। তো আমিও প্রবাসে থাকি, আমিও আমার ফ্যামিলিকে বারবার রিকোয়েস্ট করি আমাকে প্রেশার না দেওয়ার জন্য। তো এ হচ্ছে মানুষের জীবন নিয়ে, প্রবাসীদের নিয়ে ছোট একটা টপিক। তো ভিডিওটা যদি অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর আমার লাইভটা শেয়ার করে দিবেন। আমার এই কথাটা 100% শিওর, প্রবাসীরা কোনোদিন শান্তি থাকতে পারবে না। এই যে এখন বর্তমান অবস্থা বলেন, দুবাইয়ের কথা বলেন, আমি দুবাইতে থাকি, এমারতে, আরব আমিরাতে। এই আরব আমিরাতে আপনার ভিসা ট্রান্সফার বন্ধ, ক্যান্সেল পর্যন্ত করা যাচ্ছে না, ভিসা ক্যান্সেল করে ভিসা লাগানো যাচ্ছে না, এই অবস্থা। যারা কোম্পানিতে আছে তারা মোটামুটি চলতেছে, তো যারা ফ্রি ভিসায় আছেন, আজাজি ভিসা, তাদের জন্য খুব বেশি একটু প্রবলেম হয়ে যাচ্ছে। এখন গরমের, প্রচুর গরমের প্রচণ্ড তাপ, প্রচুর গরম আরব আমিরাতে। তো বিশেষ কিছু বলবো না, আজকে এই পর্যন্তই। না, এখন বাজে এমারতে হচ্ছে 2টা 26। তো যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা, অবশ্যই ভালো লাগলে, আমি প্রবাসী হিসাবে বলতেছি, ভালো লাগলে আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন। আমি সবসময় প্রবাসীর পক্ষে আছি, প্রবাসীর পক্ষে থাকবো। কি মনে করে জানি না মানুষ, বাংলাদেশে অহরহ ঘটতেছে এখন, অহরহ ঘটনা ঘটতেছে। বাংলাদেশ নিয়ে একটু ছোট্ট একটা কথা বলি। টেকনাফের যে উখিয়াতে যে 2 দিন আগে একটা ঘটনা হয়েছে, বাপের হাতে মেয়ে খুন। ভাই, আমরা কোথায় আছি? কোথায় আছি? এটা হচ্ছে আইয়ামে জাহিলিয়ার যুগ। হ্যাঁ, যেটা বাস্তব কথা, এটা আইয়ামে জাহিলিয়ার যুগ।
সত্যি অবাক করার মতো, মানুষ মানুষকে কিভাবে খুন করে। বিশ্বাস করেন, আমি কাউকে একটা গায়ে আজ পর্যন্ত, জন্ম হয়েও পর্যন্ত আমি কাউকে সহজে টাচ পর্যন্ত করি নাই, অহেতুক আমি টাচ করি নাই, মারধর করি নাই মানুষকে। প্রত্যেকটা মানুষের ভিতরে যদি একটা মনুষ্যবোধ থাকতো, তাহলে এই কাজগুলা হতো না। কেন ভাই, আপনি ভাইয়ে ভাইয়ে কেন জায়গা নিয়ে বাড়াবাড়ি করবেন? কেন জায়গা নিয়ে বিরোধ করবেন? আপনার কি লাভ? এক ভাইকে এক ভাই খুন করবেন, বোন বোনকে খুন করবেন, আত্মীয় স্বজন আত্মীয় স্বজন পরিচয় থাকবে না, পুরো বাবা বাচ্চাকে খুন করবেন, মা পালিয়ে যাবে, দুই বাচ্চার মেয়ে চলে যাবে, এই করবে, সেই করবে। ভাই, কি সমস্যা ভাই? কি একটা দুনিয়াতে আমরা জন্মগ্রহণ করলাম, কি একটা জমানায় আমরা গ্রহণ করলাম। 90 সালে এগুলো ছিল না, সত্যি ছিল না। আমার 1993 জন্ম, আমি 2001 সালে যখন আমি বড় হয়েছি, আমার একটু বুদ্ধি হয়েছে, তখন আমি কোনো মেয়েকে রাস্তায় পর্দা ছাড়া চলতে দেখি নাই। যে কি অবস্থা হয়ে গেছে, ইন্ডিয়ার স্টাইল সব। আমরা যে জায়গায় থাকি এখানে মারোয়ারি বেশি, কেরালা বেশি, ইন্ডিয়া বেশি। এদের চলাফেরা হচ্ছে ওড়না তোড়না কিচ্ছু নাই, মাথার চুল খোলা, কেউ হাফ প্যান্ট পরে আইছে, কেউ পেটিকোট পরে আইছে, দেখতে বিশ্রী লাগে। এগুলো হচ্ছে ইন্ডিয়ার স্বভাব। এই স্বভাব বাঙালিরও এখন পাইছে, টাউনে, বন্দরে, গ্রামে, গঞ্জে। তো বলতেছি, মানুষ মারা থেকে বিরত থাকুন, মানুষের সাথে ভদ্রভাবে কথা বলুন, নিজেও সুস্থ থাকুন, অন্যকে শান্তি রাখুন এবং অহেতুক ঝগড়া করবেন না, একজন আরেকজনকে খুন করবেন না, জায়গা নিয়ে কোনোদিন বিরোধ করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।